আর শেয়ার করছি ডাটা দিয়ে নদীর পাঁচ মিশালে ছোটো মাছ রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই রান্নার সাথেই থাকবেন। খুব সহজেই রান্নাটা করেছি, এই জন্য কিন্তু আমি এভাবে করে নদীর ছোটো মাছ নিয়ে নিয়েছি। এটা পাঁচ মিশাল মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে, খসল্লা, বাসা, বিভিন্ন ধরনের মাছ আছে, বাঁশপাতা। তো এভাবে রান্নার জন্য কিন্তু এটাকে আমি রেডি করে নিয়েছি, সাথে ডাটাটাও রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর সবুজ আর সবুজ, রান্নার পরেও সবুজ থাকবে। আর এভাবে করে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ সব রেডি করে নিয়েছি। এখন কড়াইয়ে 3-4টা পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের কুচি করে। তারপরে কাঁচামরিচ, ঝাল লবণ যার যেমন পছন্দ সেভাবে কিছু মশলা অ্যাড করেছি। রসুন বাটা, একটু জিরে বাটা, একটু ধনিয়া, লাল মরিচের গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা, এভাবে দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে চটকে হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে রান্না মাখানো যত ভালো হবে রান্নাটাও কিন্তু তত মজা হবে। এভাবে পেঁয়াজটা সফট করে নিয়ে আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে এই রান্নাটা, কী যে ভালো লাগে গরম ভাতে রান্না করা খুবই ইজি। দেখুন কতটা সুন্দর মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন ডাটাগুলো দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি এভাবে করে। এত সুন্দর হয় রান্নাটা ডাটা দিয়ে, মানে কিচ্ছু বলার নেই, এত ভালো লাগে। তো এভাবে করেই কিন্তু আমি ডাটাটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। আস্তে আস্তে করে মাখিয়ে নেবেন, কারণ এটা যত মাখানো ভালো হবে রান্নাও ভালো হবে। দিয়ে দিলাম হচ্ছে মাছ। মাছটা দিয়ে এখন কিন্তু একটু আস্তে করে, মাছগুলো ভীষণ সফট, উল্টে উল্টে আস্তে আস্তে ডাটার সঙ্গে মিশিয়ে দিতে হবে এভাবে করে, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা হবে। এটা মায়ের অনেক পছন্দের রান্না, সেই জন্যে আমি করছি, কারণ মায়ের পছন্দ সবসময় প্রায়োরিটি দিই। কারণ মা কি পছন্দ না করে করে না করে সব আমাকেই দেখতে হয়। মা কাঁচামরিচের ঝোলটা সবসময় পছন্দ করে, আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো সবার মিলেমিশে একেবারে পছন্দটা আমি ভাবলাম আজকে মাছটা এভাবে করি। নদীর মাছটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। হাতটা ধুয়ে নিলাম পানির মধ্যে, সেই পানিটাই কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে দিয়ে দেবো, খুব বেশি পানি দেবো না, কারণ কিন্তু ডাঁটা সিদ্ধ হতে যতটুকু টাইম লাগে মাছ তো দেওয়ার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু হাই হিটে রান্না করছি, কারণ এই মাছটা কিন্তু লো হিটে রান্না করলে ভেঙে যাবে। হাই হিটে রান্না করছি, ঝাল লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর, এটা গরম ভাতে কী যে ভালো লাগে কিচ্ছু বলার নেই, অনেক মজা এই রান্নাটা। রান্নাও সহজ, খেতেও অনেক বেশি ভালো। তো আমার কিন্তু হয়ে গিয়েছে, দেখুন আমি চেক করে নিলাম ডাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর সব কিছু ওকে হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ঝোলটা আর একটু শুকিয়ে নিচ্ছি, খুব বেশি পাতলা না, আবার একদম ঘন না, এরকম একটা পর্যায়ে রাখবো। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার আজকের রান্না, ভীষণ মিষ্টি একটা ফ্লেভার বেরিয়েছে। এই রান্না মাঝে মাঝে আমি করি, বিশেষ করে এই গ্রীষ্মকালে গরমের দিনে কিন্তু এই পাতলা ঝোল তরকারিটা আমার বাসায় বেশি খাওয়া হয়, কারণ আমরা একটু রিচ food খুবই কম খাওয়া হয় বাসায় আমাদের। তো দেখুন হয়ে গেছে কিন্তু আমার আজকের রান্না। আমি চুলা বন্ধ করে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা আমি এখন সার্ভিং বাটিতে ঢেলে দিচ্ছি খুব সাবধানে। এই যেভাবে করে দেখুন পাতলা ঝোল রান্না করে নিয়েছি, ডাটাগুলো সবুজ আর সবুজ, কতটা সুন্দর লাগছে। দেখুন হয়ে গেল আমার আজকের রান্না। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। এরকম সহজ আমার এরকম সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করে রাখতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।